Good morning, নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 7টা। এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আপনাদের সঙ্গে লাস্ট ভিডিও শেয়ার করেছিলাম গত শনিবারের। তবে মাঝে দুদিন আমাদের এখানে এত ঠান্ডা আর এত কুয়াশা পড়েছিল যে কারণে কোনো রকম আমি ভিডিও শ্যুট করিনি। আসলে এত ঠান্ডা পড়েছিল, কোনো কাজ করতেই এত কষ্ট হচ্ছিল, বিশেষ করে জলের কাজ করতে। এমনিতেই আমি একটু বেশ শীত কাতুরে, আর এত ঠান্ডার মধ্যে সত্যি বলতে কাজ করাই যাচ্ছিল না। সেই কারণেই খুব একটা বেশি কাজও করিনি। যে যতটুকু বাড়ির বেসিক কাজ থাকে, রান্না বাড়ি তো ধরো করতেই হয়, তো সেইগুলোই করেছিলাম। ভিডিওর কাজ বন্ধই রেখেছিলাম। আসলে সত্যি কথা বলতে ক্যামেরা হাতে নিয়ে সংসারের কাজ করতে গেলে কাজের টাইমটা অনেকটা বেশি টাইম লাগে। আর এই শীতের মধ্যে অনেকক্ষণ ধরে কাজ করতে একটুও এনার্জি ছিল না, ভীষণ কষ্টও হচ্ছিল। আর মাঝে তো আমার ভীষণ শরীর খারাপ ছিল, তার পাশাপাশি প্রথমে ছেলের হয়েছিল, তারপরে আমার, আর এখন বিজয়ের হয়েছে। বিজয়ের তো আজ 5-7 দিন ধরে এত কাশি হয়েছে, মানে প্রচণ্ড কাশি যাকে বলে, খুব কাশি হচ্ছে। অনেক কিছু করে দেওয়া হচ্ছে, ওষুধও খাচ্ছে, তা সত্ত্বেও কাশিটা কমছে না। দেখা যাক, দু একদিনের মধ্যেই ডক্টর দেখাতে যাব। আসলে আমরা যে জেনারেল ফিজিশিয়ানকে দেখাই, তো তিনি এই দুটো দিন বসবে না, তো এই দুটো দিন পার হোক, তারপরে বিজয়কে যে ডক্টরটা দেখিয়ে নিয়ে আসবো। যাই হোক, ওদিকে সকালে একটু চা করেছিলাম আর তার সঙ্গে একটু মুড়ি নিয়েছিলাম। তো ওদিকে আমি আর বিজয় খেয়ে চলে এসেছি। এই যে এখন বিছানাগুলো গুছিয়ে নেব। বাবু এইমাত্র উঠলো, একটু লেটে উঠলো, উঠে ও ফ্রেশ হতে গিয়েছে। তাই ভাবলাম আগে ঘরগুলো একটু গুছিয়ে নিই, বিছানা টিছানা পরিষ্কার করে গুছিয়ে নিই।
আমার গত ভিডিওতে বৈশালী নাথ দিদিভাই কমেন্ট করেছে, আমাদের এখানে শুধু বরফ পড়তে বাকি রয়েছে। সে কি আর বলতে, ওটারই বাকি রয়েছে গো। সত্যি এত ঠান্ডা পড়েছে মানে বলার মতো না। আমরা কিছুদিন আগে দার্জিলিং থেকে ঘুরে আসলাম, আমার যেন মনে হচ্ছে ওখান থেকেও এখানে শীত বেশি পড়ছে। টেম্পারেচার কিন্তু দার্জিলিংয়ের থেকে এখানে একটু বেশি রয়েছে, তা সত্ত্বেও ওখানে যে অতটা ঠান্ডা লাগেনি যতটা আর কি বাড়িতে ঠান্ডা লাগছে। এত ঠান্ডা পড়েছে বলার বাইরে। আর আমার গত ভিডিওতে সুলতা দিদিভাই কমেন্ট করেছে, প্রথমেই হ্যাপি নিউ ইয়ার। আগের ভিডিওটাতে কমেন্ট করতে পারিনি, খুব ভালো লাগলো সবাইকে একসাথে দেখে। মা, বাবা, ভাই, দাদা, বাবুকে নিয়ে এনজয় করলে ছাদে। খুব ভালো থেকো আর এইভাবেই প্রত্যেক বছরে আনন্দ করতে পারো, ভগবানের কাছে প্রার্থনা করি। আর আজকের ভিডিওটা খুব ভালো হয়েছে। Thank you so much দিদিভাই, আমার অনেক অনেক ভালোবাসা নিও, খুব ভালো থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। তোমরাও পরিবারের সকলকে নিয়ে সুস্থ থেকো, খুব ভালো থেকো। আর আমার গত ভিডিওতে বিউটিস মেকওভার লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে, সব মিলিয়ে খুব ভালো লাগলো পুরো ব্লগটা, অনেক অনেক ভালোবাসা। Thank you dear, তুমিও আমার অনেক ভালোবাসা নিও। আর আমার গত ভিডিওতে প্রিয়াঙ্কি বোস দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো। আর আগের ভিডিওতে তোমার নতুন বছরের অনেক অনেক ভালোবাসা আর পরিবারের সবাইকে নিয়ে ভালো থেকো, কাকু কাকিমাকে আমার প্রণাম জানিও। আর দিদিভাই এটাও লিখেছে, ভালো থেকো সবাইকে নিয়ে, বাবুকে আমার অনেক অনেক আদর জানিও। Thank you so much দিদিভাই, তুমিও পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আর নতুন বছর যেন তোমাদের খুব ভালো কাটে। আর দিদিভাই এটাও লিখেছে, তোমার এই মাঝে মাঝে ডুব মারো, এটা খুব মিস করি, তবে শরীর খারাপ থাকলে কি করবে আর। সরি গো দিদিভাই, আসলে সত্যিই গো এটা আমার একটা দোষ বলতেই পারো। আমার মাও প্রতিনিয়ত আমার ভিডিও দেখে, আর আমি এইভাবেই যখন কামাই করি মানে ভিডিও দিই না, তখন আমার মাও আমাকে সেম কথাগুলো বলে। তবে জানো তো কি, সিচুয়েশনই এরকম তৈরি হয়ে যায়। আজ হচ্ছে বৃহস্পতিবার, আমি রাত্রে বসে ভয়েস দিচ্ছি ভিডিওটার, আর এই ভিডিওটা হচ্ছে গত মঙ্গলবারের। আমি ভেবেছিলাম বুধবারের দিনকে ভিডিওটা এডিট করে রাখবো, তারপরে বৃহস্পতিবারের দিনকে ভিডিওটা আপলোড করব। তবে পরিস্থিতিটাই এমন তৈরি হয়ে গেল, আসলে গতদিনকে আমার মেসো মারা গিয়েছেন, তো সেখানেই গিয়েছিলাম, তো তারপরে বাপের বাড়িতে ছিলাম। আজকেই বিকেলে এসে এই যে এখন বসে বৃহস্পতিবার বিকেল সরি রাত্রির বেলায় বসে ভিডিওটা এডিট করতে বসেছি। আগামীকাল মানে শুক্রবারের দিনকে আমি ভিডিওটা আপলোড করব। আর আমার গত ভিডিওতে রূপা ঘোষ অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছে, খুব খুব ভালো লাগলো ভিডিওটা, thank you dear. আর আমার গত ভিডিওতে মন্টি দাস অ্যাকাউন্ট থেকে একটি বোন কমেন্ট করেছে, তোমার ভিডিওগুলো দেখে শান্তি লাগে আমার কেন জানি, আমি কিন্তু তোমার নতুন বন্ধু দিদিভাই, thank you go, এইভাবেই পাশে থেকে যেও আর ভালোবাসা দিয়ে যেও।
আর আমার গত ভিডিওতে রূপা রয় অ্যাকাউন্ট থেকে একটি বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you dear. তোমাদের এই এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করলে আমার মন অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। যাই হোক, ওদিকে ঘরগুলো ভালো করে গুছিয়ে এই যে আমার বারান্দায় যে কিছু প্লান্টার রয়েছে ওইগুলোকে একটু ভালো করে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আসলে এটা যেহেতু রাস্তার ধারে থাকে আর যেহেতু আমার এই ব্যালকনিটা একদমই ওপেন, তো সেই জন্য না মানে খুব ডাস্ট ওড়ে আর সব মানে প্লান্টারগুলো কয়েকদিন পরপর না মুছলে খুব ধুলো হয়ে যায়। যদিও এই ওপরটা প্রত্যেক দিন মোছা হয়, কারণ দিদি যখন ঘর মুছতে আসে, আমাদের কাজের দিদিটা, ও খুব ভালো করে এই জায়গাগুলো মুছে দিয়ে যায়, পরিষ্কারই থাকে। তবে প্লান্টারগুলো তো মোছে না, সেগুলো আমাকেই মুছে নিতে হয়। ঘরে গাছ রাখতে বা ব্যালকনিতে বা ছাদে আমার ভীষণ ভালো লাগে, তবে আমি না খুব একটা ভালো পরিচর্যা ওদের করতে পারি না। তবে এখনও পর্যন্ত যতগুলো প্লান্ট নিয়ে এসেছিলাম সবই মোটামুটি ঠিকঠাক আছে। অ্যারিকা প্লাম্প অনেক কটা, মানে ওই 3-4টে মতো অ্যারিকা প্লাম নষ্ট হয়ে গেছে, বাকি সব প্লান্টগুলোই ঠিক আছে। আর স্নেক প্লান্ট যা নিয়ে আসা হয়েছিল তো সেখান থেকেই আরও অনেক কটা প্লান্ট বানিয়ে ফেলেছি আমি। তো স্নেক প্লান্ট আমার ঘরে এখন অনেক রয়েছে, ছাদেও আছে। আর স্নেক প্লান্ট না এত সুন্দরভাবে বিনা পরিচর্যাতেও এত সুন্দর সারভাইভ করে, আর একটার থেকে অনেক তৈরি হয়ে যায়। আর স্নেক প্লান্ট তো ঘরে রাখা ভীষণ ভালো, খুব ভালো এয়ার পিউরিফাই করে, যে কারণে আমার বেডরুম মানে দুটো বেডরুমের মধ্যেই দেখবেন সব সময়ের জন্য স্নেক প্লান্ট থাকে। আমার গত ভিডিওতে অলিভা ধর অ্যাকাউন্ট থেকে একটি বোন কমেন্ট করেছে, দিদি তুমি ব্রেকফাস্টে কি খাও প্রতিদিন? তুমি যদি আমার পুরনো ভিডিওগুলো দেখো, আমাদের সকালবেলায় বেশিরভাগ ভাতটাই খাওয়া হয়। বিশেষ করে বাবুর স্কুল থাকলে তো সকালে বাবু স্কুলে ভাত খেয়ে যায়, তার পাশাপাশি বিজয়ও ভাত খেয়েই বেরোয়। তবে মাঝে সাঝে পাস্তা টাস্তাও খাওয়া হয়। যাই হোক, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন কতগুলো টিফিন বক্স চলে এসেছে। বাবা এইমাত্র এলো, এসে এই টিফিন বক্সগুলো দিয়ে গেল। যদিও মা গতকাল রাত্রেই বলে রেখেছিল। আসলে মা গতকালকে আমাদের বাড়ির সামনে দিয়ে একটা মাছ কাকু যাচ্ছিল, তো ওখান থেকে নদীর টাটকা মৌরলা মাছ, পুঁটি মাছ আর তার সঙ্গে ভোলা মাছ নিয়ে রেখেছিল। তাই মা বলেছিল মা রান্না করে পাঠাবে, কারণ ছোট মাছের চচ্চড়ি খেতে আমি ভীষণ পছন্দ করি। তবে যেহেতু কাটতে একটু কষ্ট হয় সেই জন্য আমি বাড়িতে তেমন একটা রান্না করি না। আর ভোলা মাছ বিজয় খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য বিজয়ের জন্য ভোলা মাছ পাঠিয়েছে। আর আমাদের জন্য মৌরলা মাছের চচ্চড়ি, তার সঙ্গে যে বাটা মাছের সর্ষে বাটা আর ভোলা মাছ রান্না করেছে। আর এই যে এখানে 4টে দেশি মুরগির ডিম সেদ্ধ করেও পাঠিয়েছে। আসলে আমার বাপের বাড়িতে যে দিদিটা কাজ করে, তো সেই দিদিটা যেখানে থাকে তার আশেপাশে দেশি মুরগির ডিম পাওয়া যায়, তা মা ওই দিদিটাকে দিয়ে আনায়। আমরা তো দেশি মুরগির ডিম তেমন একটা পাই না, তাই জন্য মা এই যে সকালবেলায় সেদ্ধ করে পাঠিয়ে দিয়েছে। মা তো খুব ভোরবেলায় ওঠে, সকাল সকাল রান্না হয়ে যায়। এখন ওই 12টা মতো বাজে, বাবা এইমাত্র এসে দিয়ে গেল। আজকের দুপুরের খাওয়াটা তো একেবারে জমে যাবে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।